That makes you the most powerful generation in the human history. No other generation ever had so much power in their possession, which you have.
Doctor Mohammad Yunus বিশ্বনন্দিত একজন ব্যক্তি। পৃথিবীর অনেক মানুষ বা দেশ যারা বাংলাদেশকে চেনেন না, তারাও ডক্টর মোহাম্মদ ইউনূসকে চেনেন। অথচ এই মানুষটাকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে নানাভাবে হেয় এবং অপদস্থ করা হয়েছে বহুবার। পলাতক আওয়ামী লীগ নেত্রী বিশ্রীভাবে তাকে সুদখোর হিসেবে অভিহিত করেছেন। মজার ব্যাপার হচ্ছে, মোহাম্মদ ইউনূসকে যারা পছন্দ করেন তাদের বেশিরভাগও জানেন না মোহাম্মদ ইউনূসের সুদের ব্যবসা নাই। grameen_bank তার প্রতিষ্ঠিত হলেও গ্রামীণ ব্যাংকে তার এক টাকার মালিকানাও নাই, শেয়ারও নাই, কখনোই ছিল না। সারা পৃথিবীর 107টি ইউনিভার্সিটিতে মোহাম্মদ yunus_center আছে। ইউনিভার্সিটিগুলো নিজেদের উদ্যোগে এটা করেছে। এর প্রধান কারণ হচ্ছে তার মাইক্রো ফাইন্যান্স, যেটা তাকে এবং তার গ্রামীণ ব্যাংকে নোবেল শান্তি পুরস্কার এনে দিয়েছিল। জিনিসটা আপনার আমার কাছে আশ্চর্যজনক মনে হতে পারে, কিন্তু এটাই সত্যি। ডক্টর মোহাম্মদ ইউনূসের মাইক্রোফাইন্যান্সের ধারণার মূল ভিত্তি হচ্ছে এটি। তার সামাজিক ব্যবসার মূল কনসেপ্ট হচ্ছে কেউ একক মালিক হতে পারবে না, ব্যবসাটি হবে সম্পূর্ণ নন প্রফিট তথা অলাভজনক, নির্দিষ্ট কোনো মালিক নাই, জনগণই এর মালিক। দেশের বাইরে থেকে অনুদানের টাকা এনে তিনি grameen_bank প্রতিষ্ঠা করেন। নিজে এটি প্রতিষ্ঠা করলেও প্রতিষ্ঠানে তার এক পয়সার মালিকানাও রাখেননি, বরং এর 25% মালিকানা সরকারের, বাকি মালিকানা গরিব মানুষের। নিজের প্রতিষ্ঠিত ব্যাংকে ডক্টর ইউনূস মাত্র $300 বেতনে চাকরি করতেন। তিনি যে নিজের কোনো শেয়ার রাখেননি তাই না, কোম্পানিকে এমনভাবে প্রতিষ্ঠিত করেছেন যাতে কেউ এর একক মালিক হতে না পারে। কোম্পানি অধ্যাদেশ 28 ধারা অনুযায়ী তিনি এটি রেজিস্ট্রেশন করেন। শুধু যে গ্রামীণ ব্যাংকে তিনি মালিকানা রাখেননি তা কিন্তু না, জর্জ সরস টেলিনরদের এনে তিনি গ্রামীণ টেলিকম প্রতিষ্ঠা করেন। তার কথায় টেলিনর বাংলাদেশে আসে, তার কথায় তার বিলিয়নার বন্ধুরা গরিবদের উন্নতির জন্য ফান্ড দেয়। তিনি গ্রামীণ টেলিকম প্রতিষ্ঠা করেন, সেটাও অলাভজনক প্রতিষ্ঠান হিসেবেই। অনেকেই জানেন না গ্রামীণ টেলিকমকে নন প্রফিট কোম্পানি হিসেবে প্রতিষ্ঠা করেন ডক্টর muhammad_yunus। সেখানেও তিনি নিজের জন্য 1% মালিকানাও রাখেননি। তিনি চাইলে সহজেই 10-15% মালিকানা নিজের জন্য রেখে দিতে পারতেন, অথচ লাভের এক টাকাও যাতে নিজের কাছে না আসে সেটা নিশ্চিত করেন তিনি। তার প্রতিষ্ঠিত সরকার নিয়ন্ত্রিত গ্রামীণ ব্যাংকে এখনও সুদের হার বাংলাদেশে সর্বনিম্ন। অথচ স্বাভাবিকভাবে আপনার মনে হবে গ্রামীণ ব্যাংকের মতো সুদ বোধহয় কেউ নেয় না, আর নিশ্চয়ই এই টাকার লভ্যাংশ নেন ডক্টর muhammad_yunus। আসলে আমাদের দেশের মানুষ এসব কল্পনাও করতে পারেন না। একজন মানুষ ব্যবসা করবে অথচ সেখান থেকে নিজে কোনো লাভ করবে না, এমন কথা আমরা ভাবতেই পারি না। আমরা ভাবতে পারি কেবল টাকা কামানোর কথা। যেমনভাবে ডক্টর muhammad_yunus বলেন, টাকা কামানোতে আছে সুখ শান্তি, অন্যের উপকারে আছে প্রশান্তি। ওনার ভাষায় নিজের জন্য টাকা কামানো হয়তো হ্যাপিনেস, অন্যের উপকার হচ্ছে সুপার হ্যাপিনেস। muhammad_yunus মনে করেন সবাই এককভাবে সম্পত্তির মালিক হতে থাকলে গরিব আরও গরিব হয়ে যাবে, ধনী আরও ধনী হবে, ফলে বিশ্ব ব্যবস্থা অচল হয়ে পড়বে। এই বিশ্বাস থেকেই উনি সব নন প্রফিট বা অলাভজনক প্রতিষ্ঠান তৈরি করে গেছেন, নিজের কোনো মালিকানা রাখেননি। এরকমটা কি আপনি ভাবতে পারেন? আপনি বাংলাদেশের যে কোনো কোম্পানি দেখেন, তাদের সব নিজেদের মালিকানা। কোম্পানির কথা বাদ দিন, এনজিও ব্র্যাক দেখেন, মালিকানা ফজলে হাসান আবেদের পরিবারের, বড় বড় পদে পরিবারের সদস্যরা আছে। কিন্তু muhammad_yunus সেটা করেননি। তার প্রতিষ্ঠিত কোম্পানিতে নিজের বা পরিবারের কাউকে রাখেননি। অথচ ডক্টর muhammad_yunus চাইলে এসব ব্যবসায় নিজের মালিকানা রেখে খুব সহজেই বিলিয়নার হয়ে যেতে পারতেন। তার প্রায় সব বন্ধুবান্ধব বিলিয়নার, মাল্টি বিলিয়নার। তিনি সেদিকে যাননি। অনেকে প্রশ্ন করতে পারেন, তাহলে ডক্টর মুহাম্মদ ইউনুসের আয়ের উৎস কি? আমি নিশ্চিত এটাও অনেকে জানেন না। ডক্টর muhammad_yunus হচ্ছেন পৃথিবীর one of the highest paid speaker. Speech দেওয়ার জন্য ওনাকে টাকা দিয়ে নিয়ে যাওয়া হয়। ওনার বক্তব্য শোনার জন্য খরচ করতে হয় ৭৫ থেকে ১ লাখ ডলার, কখনো কখনো আরও বেশি। বিশ্বের নামি দামি প্রতিষ্ঠানগুলো ওনাকে নিয়ে যান ওনার বক্তব্য শোনার জন্য। ওনাকে বিভিন্ন অনুষ্ঠানের পরিকল্পনার জন্য ডাকা হয়। ২০২৪ সালে ফ্রান্সে অনুষ্ঠিত প্যারিস অলিম্পিকের আয়োজক কমিটির ৩ সদস্যের একজন ছিলেন muhammad_yunus, সেখানে আরেকজন প্রেসিডেন্ট ম্যাক্রো। ২০২৬ সালে ইতালি অলিম্পিকের জন্য ইতালিয়ানরা ওনাকে পাওয়ার জন্য তদবির করছেন যাতে তিনি পরামর্শ দেন। ডক্টর muhammad_yunus বাংলাদেশে একটা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, কিন্তু অনুমতি পাননি। একটা আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় হতো। তিনি বললে পৃথিবীর সেরা প্রফেসররা সেখানে ক্লাস নিতে আসতো। তিনি ডাকলে এমনকি বিল গেটস কিংবা আমেরিকান প্রেসিডেন্টও তার ইউনিভার্সিটিতে স্পিচ দিতে চলে আসতো। কিন্তু সেটা হতে দেয়া হয়নি, তাকে ইউনিভার্সিটি করতে দেয়া হয়নি। ডক্টর মুহাম্মদ ইউনুসকে যত জানবেন আপনার মনে হবে দেশ এবং জাতি হিসেবে আমরা ডক্টর মুহাম্মদ ইউনুসকে ডিজার্ভই করি না। ডক্টর muhammad_yunus শুধু সামাজিক ব্যবসা নয়, আরেকটি থিওরির জন্য বিশ্ববিখ্যাত। তার এই তত্ত্বের নাম three_zero। বর্তমান বিশ্ব, বিশেষ করে অনুন্নত ও উন্নয়নশীল দেশগুলো দারিদ্র্য, বেকারত্ব ও বৈশ্বিক উষ্ণায়ন সহ বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে। এই সমস্যা নিরসনে ডক্টর মুহাম্মদ ইউনুসের three_zero ধারণা সহায়ক ভূমিকা রাখতে পারে। তিনি three_zero ধারণাটি ২০১০ সালের জুলাই মাসে তার বই এন্টারপ্রাইজ রেডিফাইন্ড three_zero ইকোনমিক্স প্রকাশের মাধ্যমে তুলে ধরেন। এই বইয়ে তিনি দারিদ্র্য, বেকারত্ব এবং কার্বন নিঃসরণের বিরুদ্ধে তার পরিকল্পনার বিস্তারিত বর্ণনা করেন। ডক্টর মুহাম্মদ ইউনুসের three_zero ধারণা একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গি যা সমাজের তিনটি প্রধান সমস্যা মোকাবেলা করার লক্ষ্য রাখে। এই ধারণাটি মূলত তিনটি বড় লক্ষ্যকে কেন্দ্র করে তৈরি হয়েছে। ১. শূন্য দারিদ্র্য বা zero_poverty. ডক্টর ইউনুসের মতে দারিদ্র্য একটি সামর্থ্যহীনতার অবস্থা যা শুধু অর্থনৈতিক অবস্থার উপর নির্ভর করে না, বরং মানুষের মৌলিক চাহিদা পূরণে অক্ষমতার সাথেও সম্পর্কিত। তার লক্ষ্য হল মাইক্রোক্রেডিট, দরিদ্র মানুষদের জন্য সহজ শর্তে ঋণ প্রদান করে তাকে অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত করা। ডক্টর ইউনুসের প্রতিষ্ঠিত grameen_bank মাইক্রোক্রেডিটের মাধ্যমে বহু দরিদ্র পরিবারকে সফল হতে সহযোগিতা করেছে। উদ্যোক্তা সৃজন, ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠার মাধ্যমে চাকরি সৃষ্টি এবং অর্থনৈতিক উন্নয়ন সম্ভব করা। শিক্ষা ও স্বাস্থ্যসেবা, দারিদ্র্যের অভিশাপ কাটাতে শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করা। 2. শূন্য বেকারত্ব বা zero_unemployment। বেকারত্বের সমস্যা সমাধানের জন্য ইউনূসের পরিকল্পনা হল উদ্যোক্তা উন্নয়ন, ছোট ব্যবসা ও স্টার্টআপের জন্য সহায়তা প্রদান, যা নতুন কর্মসংস্থান তৈরি করবে। স্কিল ডেভেলপমেন্ট, কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধির জন্য দক্ষতা ও প্রশিক্ষণ প্রদান। সামাজিক উদ্যোক্তা, সামাজিক সমস্যার সমাধানকারী উদ্যোক্তা তৈরি করা, যারা নতুন ব্যবসার মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে। 3. শূন্য কার্বন নিঃসরণ বা zero_carbon_emission। পরিবেশ সংরক্ষণ এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব কমানোর লক্ষ্যে ডক্টর ইউনূসের পরিকল্পনা হল বনায়ন ও প্রাকৃতিক সম্পদ রক্ষা, বনাঞ্চল বৃদ্ধি এবং প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে কার্বন নিঃসরণ কমানো, পরিষ্কার প্রযুক্তি, পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস ব্যবহার করে কার্বন নিঃসরণ হ্রাস করা। অর্থনৈতিক সংস্কার, সবুজ ব্যবসা মডেল ও কার্বন কমানোর লক্ষ্য নির্ধারণ করে শিল্প এবং অর্থনীতিতে পরিবেশ বান্ধব সংস্কার। বাস্তবায়নের পথ, ডক্টর ইউনূস তার 3-0 ধারণা বাস্তবায়নের জন্য বিভিন্ন পদক্ষেপ ও কৌশলের কথা বলেছেন, যেমন community_engagement, স্থানীয় জনগণকে উদ্বুদ্ধ করা এবং তাদের সমস্যা সমাধানে অংশীদার করা, সরকারি ও বেসরকারি সহায়তা, সরকার এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলো সমন্বিত উদ্যোগে এই লক্ষ্যগুলো অর্জন করা, উদ্যোক্তা সহায়তা, উদ্যোক্তাদের জন্য প্রশিক্ষণ, পরামর্শ এবং আর্থিক সহায়তা প্রদান। ডক্টর ইউনূসের এই 3-0 পরিকল্পনা শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়ন নয়, বরং সামাজিক ও পরিবেশগত উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এটি একটি মহৎ লক্ষ্য যা সামাজিক ও অর্থনৈতিক ন্যায্যতার মাধ্যমে একটি উন্নত এবং টেকসই পৃথিবী গঠনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। grameen_bank এর প্রতিষ্ঠাতা ও নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর muhammad_yunus এরপর 3-0 ও 4 মহাশক্তির তত্ত্ব দিলেন। পৃথিবীকে বসবাস উপযোগী করে তোলার লক্ষ্যে এ তত্ত্ব প্রদানকালে তিনি বলেন, আমাদেরকে 3-0-এর লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে। দারিদ্র্য, বেকারত্ব ও কার্বন নিঃসরণ শূন্য মাত্রায় নিয়ে আনতে পারলেই বিশ্ব এগোবে। আর এ লক্ষ্য অর্জনে 4টি মহাশক্তি আমাদের পক্ষে কাজ করছে: তারুণ্য, প্রযুক্তি, সুশাসন ও সামাজিক ব্যবসা। 3-0 অর্জনে 4টি বড় মহাশক্তি। ডক্টর ইউনূসের মতে প্রতিটি মানুষকে তার সৃজনশীল ক্ষমতা প্রয়োগ করতে হবে। চাকরি দেয়া ও চাকরি করা বিষয়টি আমাদের মধ্যে একটি ভুল ধারণার সৃষ্টি করেছে। চাকরি না করে চাকরি দাতা হিসেবে নিজের সৃজনশীল ক্ষমতা প্রয়োগ করতে হবে। তিনি মনে করেন, আয় বৈষম্য শুধু আয় বৈষম্যই নয়, সম্পদের বৈষম্যও বটে। এই পৃথিবীতে কারো কারো সম্পদের পাহাড়, অথচ কেউ কেউ সম্পদ থেকে নিগৃহীত। সমাজের এই বৈষম্য দূর করতে সৃজনশীল ক্ষমতা প্রয়োগের বিকল্প নেই। ডক্টর ইউনূস বলেন, প্রতি 12 বছরে বিশ্বে 100 কোটি জনসংখ্যা বাড়ছে।
সম্পদ সীমিত হওয়ায় অতীতে আমরা যেভাবে চলেছি বর্তমানে আর সেভাবে চলার উপায় নেই। আগের চিন্তাধারা থেকে নতুন চিন্তাধারায় প্রবেশ করতে হবে। সমাজ ও বিশ্বকে এগিয়ে নিতে টেকসই উন্নয়ন করার বিকল্প নেই। সমাজকে উন্নয়নে টেকসই চিন্তাভাবনা করতে হবে। 3-0 ও 4 মহাশক্তির প্রভাব বাস্তবে কাজে লাগাতে পারলে তা নতুন পৃথিবী সৃষ্টিতে সহায়তা করবে। কারণ পৃথিবীর প্রতিটি মানুষ উদ্যোক্তা হওয়ার ক্ষমতা রাখে। ডক্টর ইউনূসের মতে বর্তমান তরুণরা চাকরির জন্য হাপিত্যেশ করে, কিন্তু কেন? তারা অন্যের চাকরি না করে নিজেই আরেকজনকে চাকরি দেওয়ার সুযোগ তৈরি করবেন। তার মতে শিশুদের জন্য ভবিষ্যতের জীবিকার নিশ্চয়তা তৈরি করতে হবে। কিভাবে কোন পথে টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি আসবে তা নিয়ে ভাবতে হবে। টেকসই সমাজের কথা চিন্তা করতে হবে। আমরা আমাদের চিন্তাকে প্রয়োজনে নতুন করে সাজাবো। কেন কেউ কাজ না করে বসে থাকবে? মনে রাখতে হবে বেকারত্ব শুধু বাংলাদেশের সমস্যা নয়, এ সমস্যা ইউরোপেও রয়েছে। তবে সেখানে যে কাজ করতে চাইবে তার জন্য সুযোগও রয়েছে বলে তিনি উল্লেখ করেন। ডক্টর ইউনূস বলেন, পৃথিবীতে মোট সম্পদের 50 ভাগ মাত্র 85 জন লোকের হাতে রয়েছে, আর বাকি 50 ভাগ সম্পদের মালিক অবশিষ্ট জনগণ। তাই সম্পদের সুষম বন্টন নিশ্চিত করতে আমাদের বেশি বেশি উদ্যোক্তা তৈরি করতে হবে। এজন্য বিশ্বব্যাপী সামাজিক ব্যবসার ধারণাটি ছড়িয়ে দিতে হবে। ঘটনা কিংবা দুর্ঘটনা অথবা দৈবক্রমে এই মানুষটি এখন আমাদের দেশের সরকার প্রধান। ডক্টর muhammad_yunus তাত্ত্বিকভাবে যে বিশ্ব, রাষ্ট্র বা সমাজ ব্যবস্থা গড়ে তুলতে চেয়েছিলেন, এখন সেই তত্ত্ব বাস্তবায়নের সর্বাত্মক সুযোগ তার হাতে। একটি দরিদ্র দেশের অধিবাসী হয়ে তিনি সারা বিশ্বকে দারিদ্র্যমুক্ত করার স্বপ্নে উজ্জীবিত করেছেন। আমরা সৌভাগ্যবান যে সেই স্বপ্নদ্রষ্টাকে আমাদের রাষ্ট্রনায়ক হিসেবে পেয়েছি। আমরা বিশ্বাস করতে চাই জনাব ডক্টর muhammad_yunus তার three_zero তত্ত্ব বাংলাদেশে বাস্তবায়ন করে বিশ্ববাসীর কাছে উদাহরণ সৃষ্টি করবেন।